প্রথমেই সবাইকে নমস্কার জানিয়ে স্বাগত জানাই আমার এই ভ্লগ চ্যানেলটিতে। বাঙালির ভাতের পাতে মাছ আর ডাল প্রতিদিন থাকবেই, কিন্তু প্রতিদিনের এই একঘেয়েমি খাবার খেতে খেতে যদি ভালো না লাগে তাহলে ডিমের এই রেসিপিটা বানিয়ে নেওয়াই যেতে পারে। কথা দিচ্ছি দুর্দান্ত খেতে হবে। প্রথমেই আমাদের দুজনের জন্য 4টে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে একটু বাদাম আর কাজু বাদাম একটুখানি ড্রাই রোস্ট করে নিচ্ছি। হালকা করে ড্রাই রোস্ট হয়ে যাওয়ার পর এটাকে নামিয়ে ঠান্ডা করতে দিলাম। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে বাদামের খোসাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে যাওয়ার পর সর্ষে আর পোস্তর সাথে এই বাদামগুলো দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এটাই কিন্তু আমাদের এই রান্নার প্রধান মশলা। এর সাথে অল্প করে একটু চিনি আর অল্প একটু করে নুন মিশিয়ে নেবেন, তাহলে পেস্টটা একদম ঠিকঠাক হবে। এইদিকে পেস্টটা হয়ে যাওয়ার পর আমি এখানে একটু বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে ভেজে নিচ্ছি। বেরেস্তার জন্য পেঁয়াজ কিন্তু একটু মোটা কাটতে হবে আর বেশ ভালো করে কড়কড়ে করে ভেজে নিতে হবে, কারণ বেরেস্তা মানেই কিন্তু গভীরভাবে ভাজা পেঁয়াজ। তাই জন্য পেঁয়াজটাকে বেশ কড়কড়ে করে সুন্দর করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু যথাযথ বেরেস্তার স্বাদটা পাওয়া যাবে। এদিকে আমি ডিমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর ডিমটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে ডিমগুলোকে মাঝখান থেকে কেটে দুটো টুকরো করে নিচ্ছি। 4টে ডিম থেকে মোট 8 পিস ডিম আমার হবে। ডিমটাকে এইভাবে কেটে না নিয়ে অনেক সময় কিন্তু মাঝখান থেকে জাস্ট একটা চিড়ে নিয়েও কিন্তু ভেজে নিতে পারেন, তবে আমি মাঝখান থেকে কেটে দুভাগ করে নিচ্ছি, এতে মনে হয় ভালোভাবে ডিমটা ভাজা হবে। মাছ ডিম মাংসের মধ্যে আমার কিন্তু মাংস আর ডিম বেশি পছন্দ। আপনাদের কোনটা ভালো লাগে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এদিকে কড়াই একটুখানি তেল দিয়ে তাতে একটু নুন আর পরিমাণ মতো অল্প একটু হলুদ দিয়ে কেটে রাখা ডিমগুলোকে আমি একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, জাস্ট অল্প করে একটুখানি ভাজা মতো হয়ে গেলেই তুলে নেব। উল্টো দিক করে দিয়েছি যাতে কুসুমের দিকটা ভেঙে বেরিয়ে না যায় আর ওই দিকটা একটু ভালোভাবে শক্ত হয়ে ভাজা হয়ে যায়। একসাথে সমস্ত ডিমগুলো না দিয়ে চারটে চারটে করে আমি এইভাবে ভালোভাবে ভেজে নিয়েছি। ঠিক এই রকম লাল লাল মতো হয়ে গেলেই ডিমগুলোকে কিন্তু কড়া থেকে তুলে নিতে হবে। সমস্ত কিছু রেডি। এইদিকে আমার ডিমও ভাজা হয়ে গেছে, আর তার সাথে সাথে আমার এখানে যে মশলাটা পিষে রেখেছিলাম সেটাও আমার রেডি, সেটাও রেখে দেবো। আর তার সাথে পেঁয়াজটা যেটা বেরেস্তা করে রেখেছিলাম সেটাও রাখা আছে, আর একটু মশলা ধোয়া জলটাও আমি একটু রেখেছি, প্রয়োজন পড়লে ওই জলটা একটুখানি মশলার সাথে মিশিয়ে নেব। এরপর লাগবে একটুখানি টক দই, সেই জন্য আমি মেট্রোর এই টক দইটা নিয়েছি, আপনারা বাড়িতে পাতা টক দইও নিতে পারেন। এরপর এই বাটিটাতে আস্তে আস্তে মশলাটা নিয়ে নেব, পুরোটাই নিয়ে নেবো কারণ পরিমাণ মতোই নিয়েছি আর পুরোটাই লাগবে। পুরো মশলাটা এখানে নামিয়ে নেবো। এর মধ্যে শুধুমাত্র রয়েছে সর্ষে, পোস্ত আর একটু বাদাম, আর তার সাথে হচ্ছে কাজু বাদাম, যেটা ড্রাই রোস্ট করে নিয়েছিলাম প্রথমেই। তারপর দিয়ে দিলাম টক দই, আর এরপর দেবো পরিমাণ মতো নুন।
নুন চিনিটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, না হলে কিন্তু স্বাদটা সেভাবে খুলবে না। যে পরিমাণ মশলা নেবেন সেই পরিমাণ দেখে এবং ডিম যতগুলো নেওয়া হচ্ছে সেই পরিমাণটা দেখে বুঝে তারপরেই মশলাটা করবেন। তার সাথে একটুখানি অল্প লঙ্কার গুঁড়ো আর এক চিপনে মতো হলুদ নিয়ে ভালোভাবে এই মশলাটা ফেটিয়ে নিচ্ছি। এরপর ওই মশলা ধোয়া জলটাও আমি এর মধ্যে ব্যবহার করে নিচ্ছি, যাতে মশলাটা একটুখানি পাতলা মতো হয় এবং যেটা সহজেই কিন্তু এটা এখানে ঢেলে দেওয়া যাবে। এবং ভালোভাবে পুরো মশলাটা আমি এরপর এই ডিমের ওপর থেকে ভালোভাবে ছড়িয়ে দিলাম। পুরোটা একদম ধুয়ে সুন্দরভাবে কিন্তু পুরো মশলাটা এই ডিমটার ওপরে দিয়ে দিলাম। এরপর ওপর থেকে সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে এই আগে থেকে করে রাখা বেরেস্তাটা। বেরেস্তাটা পরিমাণ মতো করবেন, যেরকম ডিম সেই পরিমাণ অনুযায়ী কিন্তু বেরেস্তাটা করবেন। তারপর ওপর থেকে দিয়ে দিলাম একদম ফ্রেশ সরিষার তেল। এরপর 2-3টে কাঁচা লঙ্কা চিড়ে ওপর থেকে দিয়ে দেবেন। আমার কাছে ছিল না, সেই জন্য আমি দিতে পারিনি। সবটা পুরো রেডি ডিম ভাপা করার জন্য। দেখতেই এখন বেশ সুন্দর লাগছে। এরপর এই কড়াটা নিয়ে নিলাম। কড়াটাতে এবার পরিমাণ মতো একটু জল দিয়ে নেব। তারপর এর মধ্যে এই পট স্ট্যান্ডটা আমি বসিয়ে দিচ্ছি। তার উপরে টিফিন বক্সটা চাপিয়ে দেবো। আর জলটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে, যাতে জলটা খুব বেশি না হয়, তাহলে আবার ফোটার সময় কিন্তু কৌটোর মধ্যে ঢুকে যেতে পারে। সেই জন্য জলটা দেখে দিতে হবে, আবার খুব কম দিলেও হবে না, কারণ কম দিলে আবার জলটা ফুটে কমে যেতে পারে। এরপর এই একদম ঢাকনাটা চাপা দিয়ে এরপর এইটা বসিয়ে দেবো একদম কড়াতে। আর তারপর একদম মিডিয়াম ফ্লেমে এটাকে 15 থেকে 20 মিনিট সময় দিলেই একদম তৈরি ডিম ভাপা। 15 থেকে 20 মিনিট পর আমি আস্তে করে এটা ঠান্ডা হওয়ার পর নামিয়ে নিয়েছি। আর এই দেখুন আমার ডিম ভাপা কিন্তু একদম রেডি। দেখতেও কিন্তু খুব লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। আজকে আমাদের লাঞ্চটা একদম অন্যরকমই ছিল আর এই ডিম ভাপাটা খেতে হয়েছিল দুর্দান্ত। রেসিপিটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।